আমি এই প্রথম হিরো আলম ভাইয়ের সাথে কাজ করতেছি। নিজেকে খুব ভালো লাগতেছে, কারণ হিরো আলম ভাইয়া তো অনেক ফেমাস, তারপরে মানুষও ভালো। ওনার সাথে শট দিতে যেয়ে তো নার্ভাস লাগতেছে, এটা তো স্বাভাবিক যে এত বড় একটা স্টার মানুষের, এত ভাইরাল হিরো হিরো আলম ভাইয়া, তো কাজ করতে যেয়ে নার্ভাস লাগতেছে, কিন্তু ভাইয়া সব আর্টিস্টদের বুঝাই দেয়, ভালোভাবে কাজ করে। আর আমাদের এই সেটে ডিরেক্টর প্রডিউসার সবাই ভালো, যে বুঝাই দিচ্ছে, এই জন্য খুব ভালো লাগছে। অনুভূতিটা অনেক ভালো, অনেক ভালো। ফার্স্টেই তো ফোকাস সব মেয়েদেরই হিরো আলমের প্রতি, কারণ হিরো আলম ভাইয়া তো কি বলে অনেক ভাইরাল, আর ক্রাশ, গানও গায়, অভিনয়ও করে, সব দিক থেকে পারফেক্ট। আর রিয়ামণি আপু নায়িকা, সে অনেক সুন্দরী। হিরো আলম ভাই আর রিয়া আপু, রিয়ামণি আপু, ওনারা হচ্ছে জুটিবদ্ধভাবে কাজ করে। আমি পর্দায় দেখেছি তাদের, তো আজকে ফার্স্ট টাইম তাদের সাথে কাজ করা হলো, খুব ভালো লাগলো। রিয়ামণি আপু অনেক সুইট, অনেক সুন্দর, মানে পারফেক্ট একটা নায়িকা, খুব ভালো লাগছে।
অনেকে বলে যে আপনি যখন এই আ মানে অনেকে কমেন্টস করে যে যখন আপনি এই শটগুলো দেন নিজেকে কিভাবে কন্ট্রোল করেন বা আপনার কো আর্টিস্ট কিভাবে নিজেকে ধরে রাখে?
হ্যাঁ।
কিভাবে?
কো আর্টিস্ট ধরে রাখতে পারে না, এটা আমি আমি শিওর। মানে অনেক কো আর্টিস্টের সাথে প্রেম হয়ে গেছে, মানে আমি প্রেমে পড়িনি, আমি অনেক শক্ত, নিজেকে শক্ত করে, আর নাহলে এতগুলো ছেলের কীভাবে সময় দিব, এজন্য আমি সবসময় শক্ত থাকি। আর মেয়েরা অনেক কন্ট্রোল করতে পারে নিজেদের, তা হয় অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তো আমার কো আর্টিস্ট কেউ কন্ট্রোল করতে পারেনি, সে বুড়া হোক কি ইয়ং হোক, কেউ কন্ট্রোল করতে পারেনি। আজ পর্যন্ত যে কয়টা কো আর্টিস্টের সাথে কাজ করছি তারাই আমার প্রেমে পড়ে গেছে। হ্যাঁ, আমি কন্ট্রোল করতে পারছি নিজেকে, আমি আমি অনেক শক্ত মনের মানুষ, আমি কন্ট্রোল করতে পারি।
এত মানুষকে কিভাবে সময় দেন?
এইটাই তো আমার সমস্যা, এই জন্যই তো প্রেমগুলো ছুটে যাচ্ছে। মানে হয়েছে কি, কোনটার সাথে যে কখন কি কথা বলি, কি ছবি পাঠাই, মানে কিভাবে যে কি তাদের কখন দেখা করার কথা বলি কিংবা কখন ভিডিও কলের কথা বলি, আমি সব ভুলাই ফেলি। তারপরে হয় কি, একই টাইমে কয়েকজন, এই যে একজন কল দিচ্ছে, একই টাইমে কয়েকজন কল দেয়, একজনের সাথে আর একজন ওয়েটিং পায়, এই দিয়ে সেই দিয়ে কেমন যেন একটু হয়ে যায়। পরে মোবাইল টোবাইল ভেঙে, দেখেন না মোবাইলের অবস্থা কি, মোবাইল টোবাইল ভেঙে আমি ঘুমাই থাকি, সময় দিই না। কিন্তু যাকে আমার বেশি ভালো লাগে তার সাথে যে কোনোভাবেই সময় দিই।
ছেলেরা আপনার কোন জিনিস দেখে বেশি?
এইভাবে কি বলবো, ছেলেরা ছেলেরা ওই যে অ্যাডাল্ট কন্টেন্টে যে জিনিসটা আপনারা দেখেন, এটা দেখেই বেশি ক্রাশ। তারপরে আমার ঠোঁট, তারপরে আমার নাক, তারপরে আমার সব কিছু, এই যে আমি পাগলামি করি, দুষ্টামি করি, সব কিছু।
Thank you Sufia Sathi, thank you, thank you আপু।
আচ্ছা।